আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট, উঠোন ঘর দোয়া ঝাড়ু দিয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। অবশ্য ব্রাশ করিনি এখনও, সোনামা এখনও ওঠেনি, তো এখন ব্রাশ করব। তোমাদের দাদাভাই গাছের গোড়াগুলো পানি দিয়ে দিল। তো সকালের বেলা তো ওই গাছের গোড়াতে পানি দিয়ে দেয়, সেটা তোমরা জানো। তো পানিটা দিয়ে দিল। তো চলো এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসছি, তারপরে আমি চাটা বসিয়ে দিচ্ছি। আমার সোনামা এখনও ঘুম থেকে ওঠেনি। সোনামা, good morning, good morning, hi baby, baby, good morning baby, hello, good morning, please please good morning বলো। সবাই কিন্তু ক্যামেরাতে দেখছে, প্লিজ গুড মর্নিং বলো। তুমি ব্যাড গার্ল, ঠিক আছে? আজকের পর থেকে তুমি আমার কাছে কিচ্ছু চাইবে না, মনে থাকবে? মনে থাকবে? এদিকে তাকাও, বলো গুড মর্নিং। হ্যাঁ বলো।
Good morning.
মুখটা বার করো না, না বার করে বলতে হয়, আঙ্কেল আন্টি তোমাকে পচাবো।
Good morning.
Yes, good morning. তো চলো ঠিক আছে, আমি ফ্রেশ ব্রাশটা করে আসছি। এগুলো না যতই গুছিয়ে রাখি, বাট আমার সোনামায়ের জন্য গুছানো থাকে না। আমার সোনামা একটু দুষ্টু বেশি তো, একটু না অনেকটাই দুষ্টু, অনেকটাই দুষ্টু এটা। তো দুষ্টুটার জন্য কিচ্ছু ঠিক থাকে না জানো। কি করার, কিচ্ছু করার নেই, তাই না? তো আমি গুছাবো, ও এলোমেলো করবে। আর কি কি কিনে না কিনে মানে কি বলবো, সব নিয়ে এসে এখানে একাকার করে রেখে দেয়। কাজের সময় একটা কাজের জিনিস খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। বাবানও এখনও ওঠেনি, ঠিক আছে? তো চলো। তো গুড মর্নিং। সকালবেলা সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। দেখতে পাচ্ছ চা আছে, পিঠা আছে, অনেক কিছু আছে আজকে চা খাবারে। তো চলো চাটা খেয়ে নিচ্ছি, দেখি কি দিয়ে খাচ্ছি। মনে হচ্ছে একটা পিঠেই খাবো। তো এগুলো কালকে আমার ছোটো যা দিয়ে গেছে, ওদের ঘরে বানানো হয়েছিল তো দিয়ে গেছে। তো চলো আমি চাটা খেয়ে নিচ্ছি।
যাও না আনো তাহলে আমি যাও আমি নিমু।
পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, সমস্ত কাজবাজ কমপ্লিট। এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের ওয়েদারটা। দেখতে পাচ্ছ একদম থমথমে পরিবেশটা, রোদ নাই, একদমই রোদ নাই। এখন বেলা প্রায় 11:30 বাজে, একদমই রোদের অংশি বিংশি কিচ্ছু নাই। দেখতে পাচ্ছ সূর্য মামাকে দেখা যাচ্ছে না।
ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে চলে এসেছি বাসন মাজতে। অল্প কটা বাসনই, রাত্রের বাসন, দুই ভাই বোনে খাইছে ওই বাসনগুলো। কালকে পোলাও রান্না করেছিলাম, কড়াইটা মাজা হয়নি, এই কটা বাসন আর সকালে চায়ের বাসন। তো এগুলো বার করছি, মেজে ঘষে নেব। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, কালকের দিনটা সত্যি কথা বলতে খুব ভালো কাটলো, শরীরটা খুব ভালো গেল। আজকে কেমন যেন জ্বর জ্বর লাগছে। তো চলো আমি বাসন টাসনগুলো মেজে ঘষে নিচ্ছি। আর রান্না বান্না বলতে সবজি নেই, মাংস আছে রান্না করা। তোমাদের দাদাভাইকে বললাম স্কশ আনতে, যদি পায় আর কি। তো স্কশ নিয়ে আসলে স্কশ দিয়ে মাংস রান্না করব। তো চলো দেখা যাক কী নিয়ে আসে, তো কি রান্না করি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আর ঘরটর মুছবো না, পানি লাড়তে ইচ্ছে করছে না, কয়েকটা জামা কাপড়ও নোংরা হয়ে আছে, বাট ধুইতে ইচ্ছে করছে না। তো চলো ঠিক আছে,
হাত দুটি কাম মারতো যে হাত তো হতেন এটা করবো কেনা।
করো করো বাবা, বাবা গো।
আমার থেকে পিনটা একবার পিন দিলাম, হাত দিলে দিলাম, লাগে যে
ওয়েদারটা পুরো থমথমে ওয়েদার, থমথমে পরিবেশটা।
হাই
হ্যাঁ তুমি কেমনে দেখবা, ফ্রন্ট ক্যামেরা তো, ব্যাক ক্যামেরা না। আবার এই দিক দিয়ে একটু দাও, এই দিক দিয়ে একটু হাই করো, দেখাই যায় না তোমাকে।
হাই।
আল্লাহ।
সো ফ্রেন্ডস, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তো প্লিজ স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার নতুন বন্ধুদের জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম, আর আমার পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তো প্লিজ পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল অপশনটা ক্লিক করে দিও, যাতে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। কমেন্টের তুলনায় লাইকটা অনেকটাই কম, ভিউজ তো মোটামুটি হয় 50-60টা যদি ভিউজ হয় তো 20টা লাইক, 25টা কমেন্ট এরকম। তো কি করব, করার কিছু নেই, এইভাবে কাজ চালিয়ে যেতে হবে, দেখা যাক কি হয়। তো হাল ছাড়তে ইচ্ছে করে না, মাঝে মধ্যে হয়তো ছেড়ে দিতে মন চায়, বাট কিছু কিছু ভালো বন্ধু আছে তাদের কথা ভেবে না ছাড়তে ইচ্ছে করে না।
তো চলো, তোমাদের সঙ্গে বক বক করতেই আমার প্রায় বাসনগুলো মাজা হয়ে গেল। বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে নিয়ে যেয়ে তারপরে গোসল করতে হবে, রান্না বান্না আছে। তো দেখি কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। সো ফ্রেন্ডস, আজকে দুপুরে রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। টমেটো চাটনি করেছি, কপি ভাজা করেছি, লেবু আছে, আর কালকে মাংস রান্না করেছিলাম, মাংস আছে। তো এগুলো দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনুটা সেরে নেব। আর আজকে টমেটো চাটনিটা না মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমি করলে আমার কাছে ভালো লাগে না, বাট আজকে ভালোই লাগলো। তো ভয়েসটা তো আমি রাত্রিবেলা দিচ্ছি, এখন রাত্রি 12:30টা বাজে। তো এখন আমি ভয়েস দিচ্ছি। আমাদের এখানে একটা বার এখানে বিয়ে হচ্ছে, তো সেই জন্য ভয়েসটা দিতে পারছিলাম না। প্লাস কিছু কিছু ভিডিও দেখতে হলো, অনেক কিছু সমস্যা থাকে জানোই। তো এখন সবাই ঘুমিয়ে গেছে, আমি মনে হয় জেগে আছি, তো চুপি চুপি করে ভয়েসটা দিয়ে দিচ্ছি। তো চলো খাবার দাবার সেরে নিচ্ছি। আর কি বলবো বন্ধুরা, আজকের পরিবেশটা একদমই থমথমে পরিবেশ। জানি না কি থেকে কি হয়ে গেল, এতটা থমথমে পরিবেশ হয়ে যাবে ভাবতে পারিনি। একদম নিশ্চুপ নির্ঘুম নির্ঝুম হয়ে আছে পরিবেশটা। তো চলো বিকেলের পরিবেশটার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছ কিছু গাঁদা ফুলের ইসে পড়ে আছে, তো এগুলো সোনামা নিয়ে এসে ছিটিয়ে রাখলো, এই বড় গাঁদা ফুল আর কি এটা। তো আমার তো দুটো গাছ লাগিয়েছি, বাট গাঁদা ফুলগুলো ছোটো ছোটো, তো করার কিচ্ছু নেই। মন থেকে কিছু চাইলেই তো আর পাওয়া যায় না, তো সেরকমটা কথা। আমি চাইলেই তো আর হবে না। তো চলো আমার বাগানটা একটু ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো যদি এখনও পর্যন্ত একটা লাইক দিয়ে না থাকো, প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে সোনামা ফেললো গাঁদা ফুলের গুটিগুলো, জানি না কি হবে। আর আমি এই গামলাতে ফেললাম,
তোরে তো লাগতেছে।
এখানে রসুন লাগিয়েছিলাম, বাট হ্যাঁ মুরগি তো রসুনগুলো তো রাখলো না, খেয়ে ফেললো। তো সেই জন্য আর কি গামলাতে আমি গাঁদা ফুলের গুটিগুলো ছিটিয়ে দিলাম। আর অ্যালোভেরার গাছগুলো কি বলবো, মুরগির জ্বালায় কিচ্ছু হচ্ছে না, তো করার কিচ্ছু নেই, লাগিয়ে রাখছি, দেখা যাক কি হয়।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ গাছগুলো মুরগি কি অবস্থা করে রাখে। তো যতটুকু পারি যত্ন নেওয়ার চেষ্টা করছি, আর বাদ বাকি সব উপরওয়ালার হাতে, দেখা যাক কি হয়, তাই না? তো একটা গাছও কিন্তু মরেনি মাশাআল্লাহ, সবগুলো গাছই ভালোই আছে, বাট মুরগি মাছের পাতাগুলো খেয়ে ফেলছে, এটাই হলো কথা, এটাই প্রবলেম। আর মাটিতে যেগুলো লাগাইছি সেগুলো তো কোনো কিছু মানে ইসেই নাই, আর কি করার। আর এই গাছগুলো তো আমি মেয়ের স্কুল থেকে এনে লাগিয়েছিলাম। তো এই গাছগুলো না অনেক আপুকে দেখছি ঘরের মধ্যেই রাখে, তো আমারও খুব শখ ঘরের মধ্যে রাখা, একটা ভালো টাব নিয়ে এসে আমিও রাখবো ভাবছি। তো জানি না রাখতে পারবো কি না, সত্যি গাছটা ভালোই হচ্ছে এখন। আর এই গাছটা কোন আপুর যেন, আপুর নামটা মনে পড়ছে না আমার এখন, আপুর বাড়িতে দেখছিলাম, আপুর ঘরে আছে আর কি। তো গাছটা আপুর গাছটা না অনেকটা বড় হয়ে গেছে। তো আমিও দেখছি, চেষ্টা করছি গাছটা বড় হোক, বড় হলে আমিও ওরকম করে লাগিয়ে রাখবো, দেখি কি হয়। তো গাছটা ভালোভাবে হয়ে যাওয়াটাই পালা। আর বেগুন গাছ লাগিয়েছিলাম, সাদা বেগুন গাছ, বাট বেগুন ধরছে কালো বেগুন। কেন কালো বেগুন হলো সেটাই ভাবার বিষয়। তো ছোট্ট গাছে বেগুন লাগছে মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। তো একটা বেগুন বলে পাশের বাড়ির একটা বাচ্চা ছিঁড়েও ফেলছে, আমি আর কি দেখিনি। আর ফুল গাছগুলোতে একটু আগাছা হয়েছে, আগাছাগুলো ঝাড়িয়ে ফেলে তুলে ফেলে দিচ্ছি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবাই যে যার নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। তো এই যে ফুল গাছগুলোতে গুটি হচ্ছে, একটা করে ফুল ছিল সেগুলোতে গুটি হয়েছে, গুটিগুলো আমি মাটিতে এসে করে ফেলে দিলাম। তো দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।